Hello viewers, welcome to our YouTube channel. আজকে আপনাদের দেখাবো 2005 মডেলের allion, 2009 রেজিস্ট্রেশন, সাদা কালার, গাড়িটি ফুল ফ্রেশ। এই হলো বাহিরের আউটলুক, গাড়িতে কোনো রঙের কাজ নেই। এই হলো ব্যাক সাইড। গাড়ির সামনে ও পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল। সামনের হেডলাইট দুইটাও অরিজিনাল, একদম নতুনের মতো। এই হলো ইনসাইড, ভিতরে অ্যাশ উইডেন করা আছে, সিট কাভারগুলোও ভালো। উপরের সিলিংটা ফুল ফ্রেশ। এই হলো সিলিং, এটা হলো ব্যাক সাইড। পিছনে অ্যাম্বেস্টারও পেয়ে যাবেন। সিট কাভারগুলো ভালো আছে, ফ্রেশ আছে, সাথে হাফ কাভারও লাগানো। ব্যাক ডলা খুলে দেখাই। এই হলো পিছন সাইড, এই হলো কোনাগুলো। গাড়িতে সিএনজি ইনস্টল করা, সিএনজি ও Octane চালিত, তেল গ্যাস দুইটাই ওকে। ইঞ্জিন কন্ডিশনটা দেখি। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। গাড়ি এসি ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, এসি সুপার কুল। এ হলো ইঞ্জিন, এই যে বনাট, এই যে বনাটের ভিটগুলো এখন অরিজিনাল আছে, এই যে ভিটগুলো। এই হলো মার্সেল। গাড়ির মডেল 2005, 2009 রেজিস্ট্রেশন। গাড়ির আস্কিং প্রাইস 11,55,000 টাকা, এসে কম বেশি হবে দামাদামি করে।